পৃথিবীতে সবচেয়ে আমাদের শ্রেষ্ঠ জায়গা হচ্ছে পরিবার। আমাদের শান্তির নীড় হচ্ছে পরিবার। আমাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ সব কিছুই আমরা উপভোগ করি পরিবার থেকে। তাই <clears throat> আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমার সাথে থাকো, দেখো আমরা দুনিয়াতে কিভাবে আমরা সুখ স্বাচ্ছন্দ্য বোধ করব, তোমাদের সাথে আজকে আলাপ করব। চলো তাহলে বন্ধুরা, <clears throat> আমরা সারাদিন কিন্তু বাহিরে নেমে অক্লান্ত পরিশ্রম করি, সারা দিন পরিশ্রম করে খেটে তারপরে কিন্তু সারা দিন পর ঘরে ফিরে আসি। ঘরটাই কিন্তু আসল আমাদের একটা শান্তির জায়গা। আমাদের মা, বাবা, ভাই, বোন, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, এদেরকে নিয়েই আমাদের একটা পরিবার গঠন হয়। আমাদের যদি এদের সাথে বন্ডিং ভালো হয়, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই ফুল গাছের মতো আমাদের সবার জীবনটি ফুলের মতো ফুটে উঠবে। ফুলের মতো সুন্দরভাবে আমরা বেঁচে থাকতে পারবো যদি আমাদের সবার সাথে সবার বন্ডিং ভালো থাকে। কিন্তু এই বন্ডিংগুলো ভালো থাকতে হলে আমাদের সামান্য মেধা খাটাতে হবে, বুদ্ধি দিয়ে সবার মন জয় করতে হবে, স্বামীকে তার বউয়ের সাথে ভালো আচার আচরণ করতে হবে, মা বাপের সাথে ভালো সম্মান মর্যাদা করতে হবে, ছেলে মেয়েকে আদর স্নেহ করতে হবে, সবাই সবার সাথেই আমাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, তাহলেই এখানে আমাদের সুখ বিরাজমান। আমাদের লক্ষ লক্ষ পরিবার আমি খেয়াল করেছি, বাস্তবেও নিজের চোখেও দেখেছি, ঘরের মানুষের সাথে তেমন ভালো সম্পর্ক রাখে না, তাহারা বাহিরে যে সবসময়ের জন্য ভালো সম্পর্ক রাখে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, কিন্তু ঘরের মানুষের সাথে সবসময় ঝগড়াঝাটি, দুর্ব্যবহার এগুলোই করে থাকে। যারা এগুলো করেন তাদের কিন্তু মনে কোনোদিনও শান্তি পাবেন না এবং কখনো শান্তি আসবেও না। তাই আপনাদের বলবো, আপনারা যদি বাহিরে বন্ধুবান্ধব কয়দিন আছে জানেন? যে কয়দিন আপনার পকেটে টাকা আছে আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো কথাবার্তা বলবেন, আপনার শক্তি সামর্থ্য আছে তাদের খাওয়াতে পারবেন, ওই কয়দিন আপনার বাহিরের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকবে। আর আপনি যখন বিপদে পড়বেন, অসুস্থ হয়ে পড়বেন, তখন ওই ঘরের লোকই আপনাকে সেবা যত্ন করবে, খেদমত করবে, আপনাকে ফেলে কখনো ফেলে রেখে যাবে না। আর বাহিরের বন্ধুবান্ধব আপনার বিপদের সময় আপনার কাছে কখনোই আসবে না। তাই আগে সবসময় আমাদের ঘর ঠিক রাখতে হবে, ঘরের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাহলে ওখানেই আমাদের শান্তির জায়গা। সারাদিন পর প্রত্যেকটা পশু পাখি, প্রত্যেকটা প্রাণী কিন্তু তার নিজস্ব বাসস্থানে যায় সারাদিন পর। যেমন গরু তার গোয়াল ঘরে যায়, পাখি তার নীড়ে যায়, মানুষ তার ঘরে যায়।